হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা সন্তান বিচারকে কেন্দ্র করে। এই বিচারে আমরা আলোচনা সীমাবদ্ধতা রাখার চেষ্টা করব সন্তান ভাবের বিভিন্ন আঙ্গিককে নিয়ে। সেখানে আমাদের থাকবে সন্তান কখন হতে পারে, সন্তান হওয়ার ক্ষেত্রে দেরি কেন হয়, সন্তান নষ্ট হওয়ার জন্য বা সন্তান হানি হওয়ার জন্য কি কি বিষয় আমরা লক্ষ্য করব এবং সন্তান বিচারের যে বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে সেগুলো আমরা এইখান থেকে দেখার একটা চেষ্টা করব। আপনারা আলোচনা শুনতে থাকুন। একদম শাস্ত্র অনুযায়ী বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রে যা বর্ণিত রয়েছে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়গুলোই তুলে ধরবার একটা চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আমাদের এই যে সন্তান ভাব বা সন্তান আমাদের বিচার করতে গেলে যেটাকে আমরা পুত্র ভাব বলে থাকি, অর্থাৎ সেইখান থেকে আমরা বিদ্যা, প্রতিভা, দেবভক্তি, দেবতার প্রতি আমাদের যে আসক্তি বা আমাদের শ্রদ্ধা ভক্তি, সেগুলো রাজা থেকে বা রাজানুগ্রহ অর্থাৎ গভর্নমেন্ট থেকে বিভিন্ন রকম, রাজা বলতে এখন আমরা রাজা তো নেই, আমরা সরকার থেকে যে অনুগ্রহ বা পারিতোষিক বা লাভ বা গেইন আমরা পেতে পারি সেগুলো গুপ্তবিদ্যা অর্থাৎ অকাল্ট সায়েন্স এই ভাব থেকে দেখা হয় বিদ্যা, জ্ঞান এবং সন্তানাদি। এই ভাবটি হলো পঞ্চম ভাব। এই পঞ্চম ভাব মুখ্যত পুত্র বিচারের ভাব হলেও আমরা বৃহস্পতি, লগ্ন, চন্দ্র এবং নবম ভাব থেকেও আমরা সন্তান সম্পর্কে বিভিন্ন রকমের তথ্য জানার একটা চেষ্টা রাখি বা রাখা প্রয়োজন। বলছে যে এই যে গ্রহগুলোর কথা বলা হলো, বৃহস্পতি, চন্দ্র ইত্যাদি, এই গ্রহ বা ওই ভাব থেকে পঞ্চম, ওই ভাব বা ওই গ্রহগুলো থেকে নবম, এই স্থানগুলো কিন্তু আমাদের বিচার করে দেখা উচিত। তাহলে এটা গেল একটা দিক। এখন আমরা দেখার চেষ্টা করব যে এই যে সন্তান, এই সন্তানটা দেখতে গেলে আমাদেরকে কোন কোন দিকে ফোকাস করতে হবে, কোন কোন দিকটা আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। প্রথমত পঞ্চম বা নবমপতি তারা যদি লগ্নের সপ্তমে থেকে যুগ্ম রাশির মধ্যে পড়ে এবং তারা যদি চন্দ্র বা শুক্র কর্তৃক তাদের উপরে কোনো দৃষ্টি বা অ্যাসপেক্ট তৈরি হয়, তখন কন্যা সন্তান হওয়ার একটা পরিবেশ তৈরি হয়। দ্বিতীয়ত হচ্ছে পঞ্চম স্থানটা যদি সমরাশিতে থাকে, আপনারা সম বিষম রাশি জানেন, সেই পঞ্চম ভাবটা যদি সমরাশিতে থাকে এবং সেটা যদি মেল ফিমেল গ্রহ রয়েছে, কোনোটা মেল গ্রহ কোনোটা ফিমেল গ্রহ, সেই ফিমেল গ্রহের বর্গগত হয়ে যদি কোনো ফিমেল প্ল্যানেট দ্বারা দৃষ্ট হয়, তাহলেও কিন্তু কন্যা সন্তানের জন্ম হতে পারে। বলা হচ্ছে পঞ্চমের সপ্তম অর্থাৎ লগ্ন থেকে একাদশ, এটা যদি শুক্রের স্থান হয়, শুক্রের স্থান কটি আছে? দুটি, একটি হচ্ছে বৃষ এবং একটি হচ্ছে তুলা। তাহলেও পুত্র সন্তান লাভের একটা সম্ভাবনা থাকে। পঞ্চমের সপ্তম যেটা জাতকের লগ্নের একাদশ, সে ভাবটা হচ্ছে স্ত্রীর গর্ভ। সেই গর্ভ অর্থাৎ একাদশ ভাব, সেই একাদশ ভাবের অধিপতি যদি কেন্দ্রে থাকে অর্থাৎ এক পাঁচ নয় থাকে এবং যদি শুভ গ্রহ যুক্ত হয়, তাহলেও কিন্তু পুত্র সন্তান লাভের একটা সম্ভাবনা থাকে। এরপরে আরেকটি সূত্র এখানে আলোচনা করব, সেটা হচ্ছে বৃহস্পতি এবং পঞ্চমপতি তারা যদি পূর্ণ ক্ষমতাশালী হয় এবং লগ্নপতি যদি পুত্র ভাবস্থ হয়, তাহলে কিন্তু পুত্র সন্তান লাভের সম্ভাবনা থাকে। খুব সংক্ষেপে যদি আমরা বলি, পঞ্চমপতি, বৃহস্পতি, লগ্নপতি এরা যদি পাওয়ারফুল হয় অর্থাৎ বলবান হয় ডিগ্রিগতভাবে এবং স্থানগতভাবে, তুঙ্গিগতভাবে, মূল ত্রিকোণগতভাবে, সবগুলো দিয়ে আমাদের দেখতে হবে যে সেই গ্রহটি বলশালী হচ্ছে কিনা, এবং তাদের সঙ্গে যদি পুরুষ গ্রহ যুক্ত হয়ে থাকতে পারে কিংবা তাদের মধ্যে দৃষ্টির বিনিময় ঘটতে পারে, তাহলেও কিন্তু পুত্র সন্তান হতে পারে, আর স্ত্রী গ্রহ দ্বারা যদি যুক্ত হয় তাহলে কিন্তু কন্যা সন্তান হতে পারে। তাহলে এগুলো হচ্ছে সন্তান পুত্র না কন্যা হবে তার একটি বিচারের পদ্ধতি। আগে আমি একটি অন্য পদ্ধতি বলেছিলাম, আলোচনা করেছিলাম, সেটা একটু ক্যালকুলেটিভ পার্ট ছিল। সেটা হচ্ছে ডি সেভেন এবং ডি নাইন চার্টকে বিশ্লেষণ করে একটা বিচার। যারা ওই ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন। এরপর আলোচনা করব যে এই সন্তান লাভের ক্ষেত্রে অনেক সময় দেরি হয়। আমাদের জ্যোতিষশাস্ত্রের যদি আদি গুরু বলা হয় বা যার মতাদর্শ মেনে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, তিনি হলেন মহর্ষি পরাশর। এই পরাশর মুনি বলেছেন, মঙ্গল যদি উচ্চস্থ হয় এবং শনি যুক্ত হয়, রবি যদি অষ্টমস্থ হয়, তাহলে কিন্তু বিলম্বে সন্তান হতে পারে। তাহলে কোনো জন্মছকের জন্ম চার্টে যদি এই ধরনের কম্বিনেশনটা আমরা দেখতে পাই, তাহলে আমরা ধরে নেব সেই জন্মছকে সেই জাতক বা জাতিকার সন্তান লাভের ক্ষেত্রে একটু দেরি হতে পারে। দ্বিতীয়ত বলছে যে বুধ, শনি এবং বৃহস্পতি এরা পুত্র ভাবস্থ যদি হয় এবং পঞ্চমপতি লগ্নস্থ বা শুভ রাশিস্থ, অর্থাৎ ভালো জায়গায় যদি থাকে, ভালো রাশিতে যদি থাকে, তাহলেও কিন্তু সন্তান লাভে বিলম্ব হতে পারে। তাহলে বিলম্বের কারক কারণগুলো আমরা একটুখানি জেনে গেলাম। কোন কোন গ্রহ? বুধ, শনি, বৃহস্পতি, এই তিনটি প্ল্যানেট যদি একসঙ্গে হয়, আপনারা জানেন যে বৃহস্পতি হচ্ছে সন্তান লাভের কারক গ্রহ, তার সঙ্গে শনি এবং বুধ যদি যুক্ত হয়ে পড়ে এবং তারা পুত্র ভাবস্থ স্থান মানে সন্তান ভাবস্থ স্থানে যদি তারা একত্রে অবস্থান করে বা তাদের মধ্যে যদি দৃষ্টি বিনিময় হয় বা তাদের মধ্যে যদি সংযোগ তৈরি হয়, তাহলে কিন্তু এই ধরনের ঘটনা, বিলম্বের ঘটনা ঘটতে পারে। শনি যদি লগ্নে থাকে, বৃহস্পতি যদি অষ্টমে থাকে, কেন সন্তানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, মঙ্গল যদি দ্বাদশে থাকে, কেন মঙ্গল হচ্ছে বলবীর্যের কারক গ্রহ, পঞ্চম স্থান যদি দুর্বল হয় তাহলেও কিন্তু সন্তান লাভের ক্ষেত্রে বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শাস্ত্রমতে পরাশর মুনির মত অনুযায়ী এই বিষয়টা আলোচনা করা হলো। এখন আমরা দেখব যে কোন সময় সন্তান হতে পারে।
এবার আলোচনা করব সন্তান কখন হতে পারে, কোন সময়টা। এটা দেখতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখানে একটুখানি অঙ্ক কষে নেওয়ার একটা ব্যাপার রয়েছে। সেটা কীরকম একটু বলে নিই, আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। সেটা হচ্ছে দেখুন, পঞ্চম পতি অর্থাৎ ফিফথ হাউস লর্ড, তার সাইন, ডিগ্রি, মিনিট, সেকেন্ড এবং সপ্তম ভাবপতি অর্থাৎ সপ্তম ভাবের অধিপতি তার সাইন অর্থাৎ রাশি, ডিগ্রি, মিনিট, সেকেন্ড, এই দুটো যোগ করতে হবে। অর্থাৎ পঞ্চম এবং সপ্তম ভাবাপতির ডিগ্রি, সাইন, মিনিট, রাশি যোগ করতে হবে। যোগ করলে পরে আমরা একটা নির্দিষ্ট রাশি পাবো এবং একটা নির্দিষ্ট ডিগ্রি এবং মিনিট পাবো। সেই নির্দিষ্ট রাশি এবং সেই নির্দিষ্ট ডিগ্রি মিনিটে একটি কিন্তু নক্ষত্র আমরা পাবো। সেই নক্ষত্রের দশা অন্তর্দশা, বিশেষ করে দশাটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। দশা এবং অন্তর্দশায়ও সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে, কিংবা পঞ্চমপতি অথবা সপ্তমপতির গ্রহের সঙ্গে কোনো গ্রহ যদি যুক্ত থাকে তার দশা অন্তর্দশায়ও কিন্তু সন্তান হতে পারে। পঞ্চম পতির দশা অন্তর্দশায়ও সন্তান হতে পারে, সপ্তম পতির দশা অন্তর্দশায়ও সব সন্তান হতে পারে। সেটা আমরা যখন সময়টাকে নির্ণয় করব তখন আরও অনেকগুলো সূক্ষ্ম সূক্ষ্ম বিচার বা অঙ্ক কষে নেওয়ার জায়গা রয়েছে, যেগুলো সবগুলো ভিডিওতে আলোচনা করা বা দেখিয়ে দেওয়া সম্ভব নয়। তাহলে মোটামুটি একটা ধারণা আমি আপনাদের দিয়ে রাখলাম যে কোন সময়টা নির্ধারণ করা যায় সন্তান হওয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু এখানে আলোচনা করলাম। এবার একটু দেখে নেব যে অনেকে দেখবেন সন্তান হতে গিয়ে গর্ভপাত বা বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটে থাকে। তাহলে এই ধরনের অবাঞ্ছিত বা দুঃখজনক ঘটনা সম্মুখীন আমরা কখন হতে হয়, কেন হয়, কোন জাতক জাতিকার ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা একটু দেখে নেব। পঞ্চম এবং সপ্তম পতির যে ভাবপতি, তাদের সঙ্গে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেটের সম্পর্ক তৈরি হয়, কিংবা পঞ্চম ভাবটি যদি ক্ষতিগ্রস্ত হয়, সপ্তম ভাবটি যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন মিসক্যারেজ বা সন্তান নষ্ট হয়ে যাওয়া কিংবা সন্তানের হতে গিয়ে নানা রকমের বাধার সম্মুখীন জাতক জাতিকাদের হতে পারে। তো এই ধরনের বিষয় আমাদের দেখতে হতে পারে, দেখা যাচ্ছে। আরেকটি বলে দিই, গুলিক বলে একটি জিনিস আছে, গুলিক লগ্ন। এটা আপনি ভালো যদি এমনি অঙ্ক কষেও বার করা যায়, কিংবা এখন অত্যাধুনিক সফটওয়্যারগুলোতে আপনি গুলিক লগ্ন হিসাবে দেখবেন। পঞ্চম ভাবপতির সঙ্গে বা পঞ্চম ভাবে যদি গুলিক লগ্ন যুক্ত হয়ে যায়, তাহলেও কিন্তু সন্তান হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে বা মিসক্যারেজের মতো ঘটনা ঘটতে পারে। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে সন্তান ভাব নিয়ে মোটামুটি একটি আভাস দেওয়ার আমি একটা চেষ্টা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেকটাই কাজে লাগবে। আপনারা সূত্রগুলো মেনে জন্মছক বিচার করতে পারেন বা নিজেদের জন্মছকগুলোকে আপনারা পর্যবেক্ষণ করে বা অ্যানালিসিস করে দেখতে পারেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার একটি অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। এবং এখানে বলে রাখি, যে সমস্ত শ্রোতা বন্ধুরা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকুন।